মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দেখতে গেলেন এবং দেখতে গিয়ে তিনি তার কাছে তার পরিবার পরিজনের কাছে প্রশ্ন করলেন তার কি সুগার আছে। তো একজন ব্যক্তি যিনি আইসিইউতে রয়েছেন তার সুগার আছে কিনা এটা কতটা যুক্তিযুক্ত প্রশ্ন?
যার কথা বললে তাকে তো জানি সবজান্তা গামছাওয়ালা, সে তো সর্ববিষয়ে বিশেষজ্ঞ। সুগারের সঙ্গে তার যে বিশেষ প্রশিক্ষণ আমার প্রশ্ন হচ্ছে সেই সবজান্তা গামছাওয়ালাকে যে দেখুন, আপনি নবান্নর কন্ট্রোল রুমে গেছেন, আপনি নবান্নতে হেল্পলাইন নাম্বার দিয়েছেন, আপনি নিজে কত কোটি টাকা ব্যয়ে উত্তরবঙ্গে সচিবালয় করেছিলেন, বড় বড় কথা আপনি বলেছিলেন, আপনার দলের নেতা নেত্রী চামচা চামচি সবাই উত্তরবঙ্গের উন্নয়নের জন্য তার বিশেষ অবদানের কথা বলেছিলেন। সেই বাড়িটা কি এখন ভূতের বাড়ি হয়ে দাঁড়িয়ে আছে? সেখানে কোনো কন্ট্রোল রুম খোলার জায়গার সেই রকম ইনফ্রাস্ট্রাকচারও আপনি তৈরি করেননি। এইসব অনাচার, উন্নয়নের নামে লুট, এই যে জিনিসগুলো আপনি করেছেন, এগুলোকে ওই খগেন মুর্মুকে দেখা করতে গিয়ে উল্টোপাল্টা কথা বলে নিজের বিদ্যে জাহির করা ছাড়া আপনি আর কি করেছেন? আপনি কার্নিভাল করছিলেন। আমাদের মানে কষ্টার্জিত টাকার থেকে যে ট্যাক্স দেওয়া হয় সেই টাকা সরকারি এক্সচেকারে অপব্যয় করে আপনি এটা করছেন, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আপনি যে ফুর্তি করছেন, আপনি যে নাচ করার চেষ্টা করছেন, আপনার লোকেরা যে উৎকট ফুর্তি করছে, সেটা উত্তরবঙ্গের ওই সময় বন্যা কবলিত মানুষদের কাছে কেমন সুন্দর লাগছে। পুরোটাই একটা দুর্নীতিতে ভরা প্রশাসন, এবং তার সঙ্গে আপনি এখন বুঝে গেছেন যে জনরোষ যখন আছড়ে পড়ছে তখন সেটাকে প্রশমিত করার জন্য আপনি অস্ত্রের যে আস্ফালন দেখানো শুরু করেছেন, সেটা আপনার দুধেল গাইদের দিয়ে এই খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষকে, যারা পিপলস রিপ্রেজেন্টেটিভ, তাদেরকে আঘাত করে আপনি জনসাধারণকে সমঝে দিতে চাইছেন ওনার সরকার এবং ওনার প্রশাসন এখন মনুষ্য ধর্ম বিরোধী রূপ নিয়েছে। উনি মুখে বড় বড় কথা বলছেন। আমি তো বললাম যে এখনো পর্যন্ত আমি জানি না যে যারা এই ধরনের আঘাত করছে তারা একজনও কাউকে পুলিশ ধরতে পারলো না। এমন অপদার্থ পুলিশের, অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী, তার কি করা উচিত?
তৃণমূল কাউন্সিলর তার প্রধানমন্ত্রীর বক্তব্যের নিচে পোস্ট করেছেন একটা একদমই খারাপ শব্দ।
বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ।
দিদিমণির ভাষা যা, দিদিমণির এই চামচা চামচি হাতা খুন্তি, তাদের ভাষা তো তার থেকে শতগুণ খারাপ হবে, এটা স্বাভাবিক। বুদ্ধিজীবী না বলে বোধহয় ধান্দাজীবী বলাই ভালো। চালনি বলে সুচেরে তোর পন্দে ফুটা। আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, এই তৃণমূল দলটা কংগ্রেসকে ভেঙে তাদের বাড়িঘর লুট করে তাদের অফিস দখল করে তৈরি হয়েছিল এবং তাদের ইতিহাসেই আছে যে সিপিএম বিজেপি বিভিন্ন মানে বিরোধী যারা, তাদের কর্মীদের খুন করা, তাদের অফিস লুট করা, ভাঙা। সেই জন্যই ওই কথাটা মনে পড়ে গেল।
নাগরাকাটার ঘটনায় যে বিদ্বেষমূলক রাজনীতি আমরা দেখলাম, তারপরে সাংসদ হসপিটালে ভর্তি হলেন। হসপিটালে ভর্তি হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দেখতে গেলেন এবং দেখতে গিয়ে তিনি তার কাছে তার পরিবার পরিজনের কাছে প্রশ্ন করলেন তার কি সুগার আছে। তো একজন ব্যক্তি যিনি আইসিইউতে রয়েছেন তার সুগার আছে কিনা, এটা কতটা যুক্তিযুক্ত প্রশ্ন?
দেখো, যুক্তির কথা হচ্ছে যারা যুক্তিগ্রাহ্য আচরণ করেন তাদের জন্য প্রযোজ্য। আমরা যার কথা বললে তাকে তো জানি সবজান্তা গামছাওয়ালা, সে তো সর্ববিষয়ে বিশেষজ্ঞ। সুগারের সঙ্গে তার যে বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত এবং তিনি যাদেরকে বিশেষ যত্ন করে রেখেছেন সেই দুধেল গাইদের দ্বারা যে সাংসদ খগেন মুর্মু আক্রান্ত হয়েছেন, শুধু সাংসদ নয়, তার সঙ্গে আরেকজন বিধায়ক শঙ্কর ঘোষ, সেও আক্রান্ত হয়েছে। একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে যে এই যে পাথর ছোড়া, যেতে খগেন মুর্মু মারাত্মকভাবে জখম হয়েছেন, ম্যাক্সিলা ভেঙেছে, আরো কি কি জায়গার সব যা রিপোর্ট দেখলাম, তাতে বোঝা যায় যে ট্রেন্ড হত্যাকারী এবং ট্রেন্ড লুণ্ঠনকারী একটি বিশেষ ধর্মীয় মানুষ, হ্যাঁ, তারা এই ধরনের কাজে অভ্যস্ত। আমরা কাশ্মীরেও দেখেছি, অন্যান্য সারা পৃথিবী জুড়ে এই পাথর ছোড়ার ব্যাপারটা আছে। তো কাজেই সেখানে গিয়ে ওই সবজান্তা গামছাওয়ালা তিনি সবকিছু ঘুরিয়ে দেওয়ার জন্য এটা বলবেন, এটা খুব স্বাভাবিক কথা। আমার প্রশ্ন হচ্ছে সেই সবজান্তা গামছাওয়ালাকে যে দেখুন, আপনি নবান্নর কন্ট্রোল রুমে গেছেন, আপনি নবান্নতে হেল্পলাইন নাম্বার দিয়েছেন, আপনি নিজে কত কোটি টাকা ব্যয়ে উত্তরবঙ্গে সচিবালয় করেছিলেন, বড় বড় কথা আপনি বলেছিলেন, আপনার দলের নেতা নেত্রী চামচা চামচি সবাই উত্তরবঙ্গের উন্নয়নের জন্য তার বিশেষ অবদানের কথা বলেছিলেন। সেই বাড়িটা কি এখন ভূতের বাড়ি হয়ে দাঁড়িয়ে আছে? সেখানে কোনো কন্ট্রোল রুম খোলার জায়গার সেই রকম ইনফ্রাস্ট্রাকচারও আপনি তৈরি করেননি। এইসব অনাচার, উন্নয়নের নামে লুট, এই যে জিনিসগুলো আপনি করেছেন, এগুলো কি ওই খগেন মুর্মুকে দেখা করতে গিয়ে উল্টোপাল্টা কথা বলে নিজের বিদ্যে জাহির করা ছাড়া আপনি আর কি করেছেন? এটা তো একটা কথা আপনাকে বলি যে আপনি কার্নিভাল করছিলেন, আপনি বা আপনার যারা এই কার্নিভালের স্রষ্টা তারা বোধহয় জানে না যে কার্নিভালটা কিসের জন্য হয়। আজকে আপনাকে বলে দিচ্ছি, আপনার অশিক্ষিত, আগে বলতাম অর্ধশিক্ষিত, এখন এগুলো অশিক্ষিত, আপনার যে দল বল মন্ত্রী শান্তি আছে তাদেরকে বলে দেবেন, তারা যেন জেনে নেয় যে কার্নিভাল কথাটা কি। ল্যান্ডে প্রথম যে ফাস্টিং এর আগে প্রথম দিন যে উৎসবটা হতো মাসব্যাপী, সেই উৎসবটাই অনেক বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে এবং বিভিন্ন রকম পম্প অ্যান্ড লাক্সারির সঙ্গে ব্রাজিলে এটা প্রথম, কিন্তু এটা একটা খ্রিস্ট ধর্মীয় আচার, এটা প্রথম কিন্তু সেই ব্রাজিলে হয়েছিল এবং একে কার্নিভাল সেখান থেকেই বলা হয়। সেটা একটা উৎসবের ক্ষেত্রে। আপনি কি করেন যে পশ্চিমবঙ্গে আমাদের পূজা সবচেয়ে বড় পূজা, জাতীয় একটা আনন্দের দিন বলা যেতে পারে বাঙালিদের, হিন্দু বাঙালিদের কাছে, সেটা হচ্ছে দুর্গা পূজা। এবং 4 দিনের দুর্গাপূজা শেষে যখন উমা মা তার শ্বশুর বাড়িতে ফিরে যাচ্ছেন, বাপের বাড়িতে আমরা সবাই মানে ভারাক্রান্ত মনে তাকে বিদায় দিই, সেই সময়ে সেই সব দুর্গা মূর্তিগুলো প্রসেশন করে আপনাকে দেখতে দেখতে তাদের বিসর্জনের পথে যায়। এটা কি করে কার্নিভাল হয়? আপনার মতো লোকেদের এটা মাথায় থাকতে পারে বা আপনার সব অ্যাডভাইসারদের থাকতে পারে, আমাদের মতো সাধারণ মানুষদের মাথায় কিন্তু এটা ঢোকে না। এটা কার্নিভাল নয়, এটা নিজেকে প্রকট করার আপনার একটা উৎকট ঐকান্তিক প্রয়াস, যার পিছনে আমাদের মানে কষ্টার্জিত টাকার থেকে যে ট্যাক্স দেওয়া হয় সেই টাকা সরকারি এক্সচেকারে অপব্যয় করে আপনি এটা করছেন, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আপনি যে ফুর্তি করছেন, আপনি যে নাচ করার চেষ্টা করছেন, আপনার লোকেরা যে উৎকট ফুর্তি করছে, সেটা উত্তরবঙ্গের ওই সময় বন্যা কবলিত মানুষদের কাছে কেমন সুন্দর লাগছে। আপনার চটিচাটা চ্যানেলগুলো সারাদিন ধরে যখন এটা প্রচার করে যাচ্ছে, সেটা কেমন লাগছে। এই বোঝার মতো হৃদয় আপনাদের নেই, কারণ আপনাদের হৃদয়টা কিন্তু মনুষ্য হৃদয় নয়। আপনাকে কি বলবো, আপনি সবকিছুর মধ্যেই পলিটিক্স করেন, কিন্তু আজ পর্যন্ত আমার সেই প্রশ্নটার উত্তর আপনি দেননি যে 2011 সালে আপনার পরিবারের সদস্যদের কত টাকার সম্পত্তি ছিল, 2025-এ কত টাকার সম্পত্তি হয়েছে এবং তারা কি কি ব্যবসা বা চাকরির মাধ্যমে এই অর্থ উপার্জন করেছে। পুরোটাই একটা দুর্নীতিতে ভরা প্রশাসন, এবং তার সঙ্গে আপনি এখন বুঝে গেছেন যে জনরোষ যখন আছড়ে পড়ছে তখন সেটাকে প্রশমিত করার জন্য আপনি অস্ত্রের যে আস্ফালন দেখানো শুরু করেছেন, সেটা আপনার দুধেল গাইদের দিয়ে এই খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষকে, যারা পিপলস রিপ্রেজেন্টেটিভ, তাদেরকে আঘাত করে আপনি জনসাধারণকে সমঝে দিতে চাইছেন। এখন অবধি একজনও কোনো দুষ্কৃতী ধরা পড়েনি। আপনার লোকেরা বলছে স্বতঃস্ফূর্ত জনরোষ। কিসের জনরোষ? আপনি তো পুলিশ মন্ত্রী, আপনি তো একটি অপদার্থ পুলিশ মন্ত্রী, অথবা আপনি পুলিশ মন্ত্রী হিসেবে এই হিংসাতে প্ররোচনা দিয়েছেন। প্রধানমন্ত্রী কিন্তু এই কথাটি বলেছেন যে প্রথম কাজ হচ্ছে আমাদের ত্রাণে সাহায্য করা, দলমত নির্বিশেষে, রাজনীতি নির্বিশেষে। এটা তো মানবিকতার প্রশ্ন। আপনার তো মানবিকতা নেই, আপনার প্রশাসনের মানবিকতা নেই।
স্যার, এখান থেকে প্রশ্ন উঠে আসছে যে এই দুর্ঘটনাটি ঘটলো, দুর্ঘটনা বা বলা চলে রীতিমতো প্ল্যানিং করে যে ইনসিডেন্টটি ঘটানো হলো, এখানে কি কোথাও এমন আপনি মনে করছেন যে বিজেপি যেহেতু প্রথমে গিয়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছিলেন, সেখান থেকেই এই রাগ বা ক্ষোভ?
দেখো, একটা কথা তোমাকে আমি বলি। প্রথমত এই যে ঘটনা, এর মধ্যে তুমি বিজেপি বা কোনো রকম ভাবে অন্য কোনো রাজনৈতিক দলের নাম যদি জড়াতে চাও, আমি সেটাকে সমর্থন করি না। আমার বক্তব্য হচ্ছে মানুষ হিসেবে, জনসাধারণের প্রতিনিধি হিসেবে, জনসাধারণের প্রতিনিধি এবং সাধারণ মানুষের এটা অধিকার এবং তাদের কর্তব্য যে দুর্গত মানুষদের শুধু নয়, পশু যারা আক্রান্ত হয়েছে, যারা অসহায়, যাদের অস্তিত্ব সংকটে, তাদের পাশে দাঁড়ানো, তাদের সাহায্য করা, যার যার সাধ্য মতো। এমতাবস্থায় যারা এই কাজে বাধা দিচ্ছে, তারা বাধা দিচ্ছে একটাই উদ্দেশ্যে, যে তারা মনুষ্য এবং মনুষ্য ধর্ম বিরোধী।
এবং ওনার সরকার এবং ওনার প্রশাসন এখন মনুষ্য ধর্ম বিরোধী রূপ নিয়েছে। উনি মুখে বড় বড় কথা বলছেন। আমি তো বললাম যে এখনো পর্যন্ত আমি জানি না যে যারা এই ধরনের আঘাত করছে তারা একজনও কাউকে পুলিশ ধরতে পারলো না। এমন অপদার্থ পুলিশের, অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী, তার কি করা উচিত? সেই জন্য লোকে ঘুরিয়ে বলবেই যে এটা যদি তাদেরই স্পন্সরশিপে হয়ে থাকে তাহলে আর কি করে পুলিশ ধরবে। আমি সে কথাটাই বলেছি, এটা হচ্ছে মনুষ্যত্বের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে অপরাধ।
অনেকে সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীকে সম্রাট নিরোর সঙ্গে তুলনা করছেন, যেমনটা দেখা গেল কার্নিভালের দিন তিনি বিভিন্নভাবে মেতেছিলেন অনুষ্ঠানে, আর উল্টো দিকে উত্তরবঙ্গের অবস্থা প্রচণ্ড খারাপ ছিল। তো আপনি কিভাবে দেখছেন যে লোকে মুখ্যমন্ত্রীকে সম্রাট নিরোর সঙ্গে তুলনা করছে?
দেখো, আমি যদি তুমি এই নিরোর কথাটা বলো, আসলে যারা করছেন তারা হয়তো নিরো সম্পর্কে অনেক বেশি কিছু জানেন। আমি যতদূর জানি যে দুটো মত আছে এই নিরোর ব্যাপারে, যে মানে তিনি বেহালা বাজাচ্ছিলেন না বীণা বাজাচ্ছিলেন, তো সেটা এখানেও দেখা গেছে। ওইটুকু চারিত্রিগত মিল থাকতে পারে যে উনি অন্য একটা জায়গাতে, নিরোর কথা বলছি, যে কার্নিভালের সময় তিনি বীণা বাজাচ্ছিলেন। সেটা কার্নিভাল কথাটা ব্রাজিল থেকে শুরু হয়েছে, কিন্তু ওটা ল্যান্ড উৎসব ছিল এবং নিরো নাকি ওই জায়গায় ছিলেন না তখন, মানে নিরো অনুপস্থিত ছিলেন। ইনিও কলকাতায় কার্নিভালে মেতেছিলেন, তবে এনার বেহালার ছড় টানা দেখে বোঝা যাচ্ছে ইনি বেহালা বাদিকা হিসেবে কতটা পারদর্শী। তো এগুলো তো কমিক রিলিফ, এগুলো নিয়ে কি বলবো বলো? আমি তো প্রথমেই বললাম সবজান্তা গামছাওয়ালার এক্সপার্টিস নিয়ে কথা বলার মতো মানসিকতা বা রুচি কোনোটাই আমার নেই।
উল্টো দিকে যখন আপনি বললেন আপনার বক্তব্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও উত্তরবঙ্গের এই ঘটনাটিকে নিয়ে তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, তার পরবর্তীতে দেখা গেল উত্তরপাড়া 23 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তার প্রধানমন্ত্রীর বক্তব্যের নিচে পোস্ট করেছেন একটা একদমই খারাপ শব্দ। তো আপনি কি বলবেন?
দেখো, আমি কোনো আনপার্লামেন্টারিয়ান শব্দ বা কুৎসিত রুচির ব্যাপারে মন্তব্য করি না, এটা আমার স্বভাব বিরুদ্ধ। আর কোথাকার কোন কাউন্সিলর, আমি শুধু একটা কথাই বলতে চাই যে বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। দিদিমণির ভাষা যা, দিদিমণির এই চামচা চামচি হাতা খুন্তি, তাদের ভাষা তো তার থেকে শতগুণ খারাপ হবে, এটা স্বাভাবিক। নিজে আরো খিস্তি কেউ করেননি, তাতে কি যায় আসে? আর প্রধানমন্ত্রী সম্পর্কে এরকম কথা বলা বা প্রধানমন্ত্রীর কথার জবাবে এরকম কথা বলা, মানে আমি এর প্রতিবাদ করাটাও কিন্তু অত্যন্ত কুরুচিকর। শুধু একটা কথাই বলতে পারি, সেই স্বামী বিবেকানন্দের কথা, হাতি চলে বাজার মে কুত্তা ভুখে হাজার, সাধু লোক কো দুর্ভাব নেই জব নিন্দে সংসার। আজকে তৃণমূলের এই সব দল বল প্রশাসন সব এমন হয়ে গেছে, দুর্নীতি এবং আগা পাশতলা এদের কুৎসিত পুঁতি গন্ধময় একটা সমাজ নিজেদের তৈরি করেছে। সাধারণ মানুষকে এই সমাজের বাইরে বেরিয়ে আসতে হবে এবং এদেরকে কি বলবো, মানে আবর্জনা হিসেবে ডাস্টবিনে নিক্ষিপ্ত না করলে বাঙালি জাতি তো থাকবে না, মনুষ্যত্ব থাকবে না, সবচেয়ে বড় কথা।
যে সমস্ত ব্যক্তিদের দেখা যায় বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন সময় বক্তব্য রাখতে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বক্তব্যের গুরুত্ব দেন, সেই সমস্ত বুদ্ধিজীবীরা এই উত্তরবঙ্গের যখন এমন পরিস্থিতি তখন তাদের কোনো প্রকার বক্তব্য সামনে কেন আসছে না?
দেখো, বাঙালি বুদ্ধিজীবী যেটা বলছো তুমি, আমার মনে হয় তুমি ইন্টেলেকচুয়ালদের কথা বলছো। পশ্চিমবঙ্গে এইসব বুদ্ধিজীবী তৈরি হয় এবং তারা বিভিন্ন মিডিয়া তৈরি করে, বিভিন্নভাবে রাজনৈতিক উদ্দেশ্যে এরা তৈরি হয় এবং 100% রিডাকশন সেলে বাজারে বিক্রি হয়। কাজেই এদের বুদ্ধিজীবী না বলে বোধহয় ধান্দাজীবী বলাই ভালো। এবং তোমাকে আমি বলি যে ক অক্ষর গোমুখু পেটে বোম মারলে কিছু ভাষা বেরোবে না, এমন কোনো একজন মানে দেহ দেখানো কোনো মানে অভিনেতা অভিনেত্রী, তারাও এখানে বুদ্ধিজীবীর তকমা পান। যার কবিতার বই 10টাও বিক্রি হয় না, তিনিও বিশাল বুদ্ধিজীবী কবি হয়ে যান। এরকম অনেক আছে পশ্চিমবঙ্গে। কাজেই পশ্চিমবঙ্গের এইসব তথাকথিত বুদ্ধিজীবী যারা 100% রিডাকশন সেলে বাজারে বিক্রি হয়, তাদেরকে আর যাই হোক ইন্টেলেকচুয়াল বলে না। তারা কি বললো না বললো, ওই যে দুটো চারটে পয়সা পেলে অনেক বাইজি মুজরো নাচে, এইসব মুজরো নাচ তোমরা শুনছো বা দেখছো।
সবশেষে আপনাকে বলবো, ত্রিপুরায় যে তৃণমূলের পার্টি অফিস ভাঙচুরের কথা উঠেছে, সেখানে তৃণমূল মূলত বিজেপির দিকে আঙুল তুলছে এবং মুখ্যমন্ত্রীর পাঁচজনের একটি দল নির্বাচন করে ত্রিপুরায় পাঠিয়েছেন। তারা মূলত বলছেন যে তৃণমূল কাউকে দেখে ভয় পায় না। আপনি কিভাবে দেখছেন এই পুরো ঘটনাটি?
আমি একটা ছোট্ট কথাই বলবো বাবা, চালনি বলে সুচেরে তোর পন্দে ফুটা।
আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, এই তৃণমূল দলটা কংগ্রেসকে ভেঙে তাদের বাড়িঘর লুট করে তাদের অফিস দখল করে তৈরি হয়েছিল এবং তাদের ইতিহাসেই আছে যে সিপিএম, বিজেপি, বিভিন্ন মানে বিরোধী যারা, তাদের কর্মীদের খুন করা, তাদের অফিস লুট করা, ভাঙা। সেই জন্যই ওই কথাটা মনে পড়ে গেল, চালনি বলে সূচেরে তোর কন্দে ফোটা।